আসসালামু আলাইকুম। এক দাস রোদ্রে গরম বালুর উপর শুয়ে বুকে পাথর চাপা দিয়ে যার শরীরকে ঝলসে দেওয়া হয়েছিল, কিন্তু হৃদয়ে ইমানের শিখা নিভে যায়নি। এক মানুষ যিনি অত্যাচারে মরণাপন্ন অবস্থায় বুকে পাথর নিয়ে ক্ষীণ কণ্ঠে বারবার বলতে থাকলেন, আহাদ আহাদ, অর্থাৎ এক এক। আল্লাহু আহাদ বা আল্লাহ এক বলার মতো শক্তি ছিল না। আজ আমরা জানব সেই সাহাবীর ইতিহাস যিনি ইসলামের প্রথম মুয়াজ্জিন, বিলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু আনহু। জন্ম ও শৈশব। হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু এর জন্ম সৌদি আরবের পবিত্র মক্কা নগরীতে আনুমানিক পাঁচশো আশি খ্রিস্টাব্দে। তার পিতা রাবাহ ছিলেন হাবশি বা আবিসিনীয়, যা বর্তমানে ইথিওপিয়ার মানুষ। আর মায়ের নাম হামামা। তার পিতা একজন কৃতদাস হলেও মা হামামার ছিলেন আসলে শাহজাদি। শাহজাদী কেমন করে কৃতদাস হলো সেটা পরে বর্ণনা করব। একজন কৃতদাসের ছেলে হিসাবে তাকেও কৃতদাস হতে হলো। বিলাল রাদিয়াল্লাহু আনহু ছোটবেলা থেকেই দাস হিসাবে বেড়ে ওঠেন। সুদর্শন, শক্তিশালী এবং পরিশ্রমী হওয়ায় তাকে ঘরের কাজের পাশাপাশি ব্যবসায় ব্যবহার করা হতো। শাহজাদী কেমন করে দাসী হলো? শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে জন্মের পঞ্চাশ বা পঞ্চান্ন দিন আগে আবিসিনিয়ার বাদশাহ আব্রাহা তার বিরাট হস্তি বাহিনী নিয়ে পবিত্র মক্কা নগরী আক্রমণ করে। হস্তি বাহিনীর ভয়ে আরবরা ভয়ে আতঙ্কিত হলেও আল্লাহর ঘর রক্ষা করার ব্যবস্থা করেন আল্লাহ নিজেই। হস্তি বাহিনী সহ আব্রাহা পরাস্ত হলো। এই ঘটনার কথা পবিত্র ধর্মগ্রন্থ কোরআন শরীফের সূরা ফিলে উল্লেখ করা আছে। আরবি ফিল শব্দের অর্থ হলো হাতি। যুদ্ধে পরাজিত হয়ে আব্রাহার সমস্ত বাহিনী পালিয়ে গেল। যারা পালাতে পারল না তারা আরবদের হাতে বন্দী হলো। বন্দীদের একজন ছিল বিলাল রাদিয়াল্লাহু আনহুর মা হামামা। হামামা ছিলেন স্বয়ং বাদশাহ আব্রাহার ভাতিজি, কিন্তু ভাগ্যের ফের হলেন দাসী। সম্ভ্রান্ত কুরাইশ বংশের এক ব্যক্তি খলফের ঘরে তার স্থান হলো বাদী হিসাবে। সেখানে আবিসিনিয়ার আরেক দাস রাবাহ কাজ করতেন। তাদের বিয়ে হয় এবং তাদের ঘরেই জন্ম নেন ইসলামের একনিষ্ঠ কাণ্ডারি হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু। বাবা মায়ের স্নেহের ছায়া শিশু বিলাল বড় হচ্ছিলেন। হঠাৎ করে বিলালকে এতিম করে তার বাবা মা পাড়ি জমান না ফেরার দেশে। এর আগে বিলালকে রেখে যান মনিব খলফের কাছে। একদিন মারা গেলেন খলফ। মনিব হলেন খলফের পুত্র উমাইয়া। উমাইয়া ছিলেন নির্মম। বিলাল রাদিয়াল্লাহু আনহুর উপরে নেমে আসলো অকথ্য নির্যাতন। কিশোর বিলাল রাদিয়াল্লাহু আনহুর কাজে এতটুকু ভুল ত্রুটি পেলেই তার উপর অসহ্য নির্যাতন চালাতেন উমাইয়া। মক্কায় যখন ইসলাম গোপনে প্রচার হতে থাকে, বিলাল রাদিয়াল্লাহু আনহু শুনলেন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম। সিদ্ধান্ত নিলেন ইসলাম গ্রহণ করবেন। বিলাল রাদিয়াল্লাহু আনহু নবীজির সাথে সাক্ষাৎ করে এক আল্লাহকে স্বীকার করেন, আর তখন থেকে তার জীবন হয়ে ওঠে নিপীড়নের প্রতীক।
উমাইয়া ইবনে খালফ যখন জানতে পারলেন যে বিল্লাল ইসলাম গ্রহণ করেছেন, তখন তার উপর নেমে আসে ভয়াবহ নির্যাতন। তাকে বলা হয় জন্তুর মতো চার পায়ে চলাফেরা করার জন্য, আদেশ অমান্য করলেই শাস্তি। কখনো বা বিলালের গলায় দড়ি বেঁধে ছেলেদের হাতে তুলে দেন। ছেলেরা তাকে মক্কার রাস্তায় রাস্তায় টেনে হিঁচড়ে নিয়ে যায়, অজ্ঞান হয়ে যান বিলাল। উমাইয়া বিলালকে লোভ দেখান, ইসলাম ত্যাগ করলেই উঠিয়ে নেবেন শাস্তি, নতুবা মাত্রা আরও বাড়বে। কিন্তু বিলাল রাদিয়াল্লাহু আনহু তার আদর্শ থেকে সরেন না এক চুলও। ফলাফলে আরও খেপে যান উমাইয়া। নির্যাতন ক্রমেই বেড়ে চলল। বন্ধ করা হলো খাবার, চাবুকের আঘাতে আঘাতে জর্জরিত করা হলো, ক্ষতবিক্ষত দেহে ছিটিয়ে দেওয়া হলো লবণ। এবার বিল্লাল রাদিয়াল্লাহু আনহুর বুকে ভারী পাথরে চাপিয়ে তাকে মরুভূমির অগ্নিতপ্ত বালুর উপর চিৎ করে শুয়ে রাখা হলো। বুকের উপর ভারী পাথরের কারণে তার নিঃশ্বাস প্রায় বন্ধ হয়ে যেত। এরপরেও তিনি ইসলাম ত্যাগ করতে অস্বীকৃতি জানান। প্রচণ্ড যন্ত্রণার মাঝেও তার মুখে শুধু একটি শব্দ, আহাদ আহাদ, অর্থাৎ এক এক। আল্লাহু আহাদ বা আল্লাহ এক বলার ক্ষমতা ছিল না, ক্ষীণ কণ্ঠে শুধু বলছিলেন আহাদ আহাদ। এ ঘটনা আল বুখারী ও ইবনে হিশামের গ্রন্থে বিস্তারিতভাবে উল্লেখ আছে। এই অটল ইমানই তাকে ইসলামের ইতিহাসে অমর করে তুলেছে। মুক্তি। একদিন এই দৃশ্য দেখে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর হৃদয় কেঁদে ওঠে। তিনি উমাইয়ার কাছ থেকে বিশাল অর্থ দিয়ে বিলালকে মুক্ত করে দেন। এরপর থেকে বিলাল হয়ে গেলেন ইসলামের মুক্ত মানুষ, নবীজির কাছের সাহাবীদের একজন। এই প্রথম মুক্তির স্বাদ পেলেন বিলাল রাদিয়াল্লাহু আনহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহচর্যে তার জীবন শুরু হলো নতুন করে। বিলাল রাদিয়াল্লাহু আনহু যখন ইসলাম গ্রহণ করেন, তৎকালীন ইসলাম অনুসারীর সংখ্যা ছিল হাতে গোনা দশ বারো জন। প্রায়ই আক্রমণ চালানো হতো তাদের উপরে। তাই নবীজি আদেশ দিলেন আবিসিনিয়া হিজরতের। সবাই বিলালকে অনুরোধ করলো তাদের সাথে যাওয়ার জন্য, কিন্তু প্রাণের নবীকে ছেড়ে বিলাল কোথাও গেলেন না। এর কিছুদিন পর নবীর আদেশে বাধ্য হয়ে মদিনায় হিজরত করলেন। ইসলামের প্রথম মুয়াজ্জিন। মদিনায় হিজরতের পর যখন মুসলমানদের নামাজ পড়ার জন্য মসজিদ তৈরি হলো, কিন্তু সমস্যা দেখা দিল লোকজনকে একত্রিত করা নিয়ে। কি করা যায় তা নিয়ে ভাবতে লাগলেন সবাই। একদিন নবীজির একজন প্রিয় সাহাবী আব্দুল্লাহ ইবনে জায়েদ রাদিয়াল্লাহু আনহু স্বপ্নাদেশের মাধ্যমে আজানের কথাগুলো শুনলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শোনাতেই তা তার পছন্দ হলো। তিনি আবদুল্লাহ বিন জায়েদকে আদেশ দিলেন বিলাল রাদিয়াল্লাহু আনহুকে কথাগুলো শিখিয়ে দেওয়ার জন্য। বিলাল রাদিয়াল্লাহু আনহুর কণ্ঠস্বর অত্যন্ত সুরেলা এবং মিষ্টি হওয়ায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বিল্লালই হবে ইসলামের প্রথম মুয়াজ্জিন। তারপর থেকে বিল্লালের আজানেই আল্লাহর দরবারে হাজিরা দিত সকল ধর্মপ্রাণ মুসলিম। তার আজানে মন এক অদ্ভুত পবিত্রতায় ছেয়ে যেত। তার গম্ভীর শক্তিশালী কণ্ঠস্বর ছড়িয়ে পড়ে মদিনার আকাশে। ইতিহাস সাক্ষ্য দেয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার প্রথম উচ্চারণ করেন বিলাল ইবনে রাবাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা।
বিল্লাল রাদিয়াল্লাহু আনহু ইসলামের প্রতি তার ভালোবাসা, ত্যাগ আর নিষ্ঠুরতার পুরস্কার স্বরূপ লাভ করলেন সারা মুসলিম জাহানের প্রথম মুয়াজ্জিন হওয়ার গৌরব। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এবং প্রায় সমস্ত সাহাবীদেরই প্রিয়ভাজন ছিলেন। নবীজিকে তিনি প্রাণের চেয়েও বেশি ভালোবাসতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল্লালকে বিশেষভাবে ভালোবাসতেন। প্রত্যেক যুদ্ধেই বিল্লাল ছিলেন নবীজির সাথে। বদরের ময়দানে তিনি উমাইয়া ইবনে খালাফকে হত্যা করেন, যে তাকে একদিন দাস হিসেবে নির্যাতন করেছিল। এটাই ছিল ইতিহাসের ন্যায় বিচার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করলে বিল্লাল এতটাই ভেঙে পড়েন যে আর আজান দিতে পারছিলেন না। লোকে তার সুমধুর কণ্ঠের আজান শুনতে চাইত, কিন্তু তিনি রাজি হতেন না। শেষমেশ খলিফার অনুরোধ রাখতে গিয়ে রাজি হলেন ঠিকই, কিন্তু সম্পূর্ণ আজান শেষ করার সাথে সাথে বেহুশ হয়ে গেলেন। তারপর তার আজান দেওয়া একেবারেই বন্ধ হয়ে গেল। যেখানে তার প্রাণের নবীজি নেই, সেখানে তিনি কেমন করে আজান দেবেন? আজান দেওয়ার জন্য তাকে অনুরোধ করলে তিনি বলতেন, আমি যখন আজান দেব তখন আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ বলার সময় পর্যন্ত ঠিক থাকতে পারলেও এরপর আমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবো না। আশহাদুন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ বলার সময় মসজিদের মিম্বরের দিকে তাকালে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখব না, তখন সহ্য করা আমার পক্ষে সম্ভব নয়। তাই তিনি মদিনা ছেড়ে সিরিয়ায় চলে যান এবং শেষ বয়স পর্যন্ত সেখানেই থাকেন। মৃত্যুশয্যার ঘটনা। ছয়শো একচল্লিশ খ্রিস্টাব্দে বিলাল রাদিয়াল্লাহু আনহু যখন মৃত্যুশয্যায় ছিলেন, তার স্ত্রী কান্না করে বললেন, হায় আফসোস। তখন বিল্লাল রাদিয়াল্লাহু আনহু বললেন, না, বরং বলো হায় কি আনন্দ, কাল আমি প্রিয়জনের সঙ্গে মিলিত হব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবীদের সঙ্গে। এ কথাটি ইসলামের ইতিহাসের সবচেয়ে আবেগঘন বিদায়ী বাণীগুলোর একটি। দামেস্কের ফাউলান নামক স্থানে ছয়শো একচল্লিশ খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করলেন ইসলামের প্রথম মুয়াজ্জিন হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু। দাফন করা হলো ফাউলানের বাবুস সাগির গোরস্থানে। যতদিন এ আজানের ধ্বনি বাজবে ততদিন তিনিও বেঁচে থাকবেন মানুষের অন্তরে। উপসংহার। বিলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু আনহুর জীবন আমাদের শেখায়, দুনিয়ার দাসত্বের শৃঙ্খল ভেঙে আল্লাহর দাস হওয়ায় প্রকৃত স্বাধীনতা। ঈমান যদি অটল থাকে তবে নিপীড়ন ও যন্ত্রণা কখনোই মানুষকে হারাতে পারে না। আর আল্লাহ তার বান্দাকে সম্মানিত করেন, যেমন এক দাসকে তিনি বানালেন ইসলামের প্রথম মুয়াজ্জিন। এটাই ছিল বিল্লাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু আনহু এর অমর ইতিহাস। ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর লাইক দিন, শেয়ার করুন। ধন্যবাদ।